আমপোড়া শরবত তো অনেক খেয়েছো, কিন্তু কখনো কি আমপোড়া লস্যি খেয়েছো? যারা খেয়েছো তারা তো জানোই কতটা দুর্দান্ত লাগে খেতে। যারা এখনো খাওনি তাদের বলবো একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, সত্যি গরমে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। তো এই আমপোড়া লস্যি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি কাঁচা আম, আর এগুলোকে আমি গ্যাস ওভেনে দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে পুড়িয়ে নিলাম।
এরপর এই
পোড়া আমের খোসাটা প্রথমে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর হাতের সাহায্যে আমের পাল্পটা বের করে নিলাম। এবার একটা মিক্সিং জারে বেশ খানিকটা টক দই নিয়ে নিলাম, ওই ধরো বড় চামচের 3 চামচের মতো। এবার এর সাথে দিচ্ছি কিছুটা ধনেপাতা, একটা কাঁচা লঙ্কা, একটু বিট নুন, আর দিয়ে দিচ্ছি 3 চামচের মতন গুঁড়ো চিনি, একটু ভাজা জিরে গুঁড়ো।
দিয়ে
দিলাম পুড়িয়ে নেওয়া আমের পাল্পটা, কয়েকটা আইস কিউব আর 1 কাপ মতন জল।
এবার এদিকে
সবটা ভালো করে ব্লেন্ড করে নিলাম। একটা প্লেটে 1 চামচের মতন গুঁড়ো চিনি আর সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো মিশিয়ে এবার একটা গ্লাসের মুখের দিকে একটু লেবু মাখিয়ে নিয়ে তারপর গ্লাসে গুঁড়ো চিনির মিশ্রণটা মাখিয়ে।
নিলাম,
এখন গ্লাসে পোড়া আমের লস্যিটা দিয়ে উপর থেকে একটু বিট নুন, কয়েকটা আইস কিউব আর একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম।
নিলাম।
ব্যাস, তাহলেই ফাইনালি রেডি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা পোড়া আমের লস্যি। রেসিপিটা তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।